সর্বপ্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটা হলো কাবা কোন মসজিদ একটু লাইভলি থাকবেন তাহলে বুঝতে পারবেন এই কাবা নির্মাণের চল্লিশ বছর পর দ্বিতীয় যে মসজিদটা নির্মিত হয়েছে সেটা হলো আল আকসা কত বছর পরে মাত্র চল্লিশ বছর পর এই আল আকসাই পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় মসজিদ অগণিত নবী রসুল এখানে জন্ম নিয়েছেন এই বাইতুল মোকাদ্দাসে এখানে বেড়ে উঠেছেন এখান এই জায়গা কেন্দ্র করে তারা বিশ্বকে শাসন করেছেন দাওয়াতি কাজ করেছেন আল্লাহ তাউর বাণী প্রচার করেছেন এই আলা এই আলাকসাই হচ্ছে নবী ইব্রাহিম আলী ইসলামের হিজরতের জায়গা আমি শুধু মূল পয়েন্টসগুলো টাচ করছি আপনাদের বিস্তারিত আপনারা পড়ে নেবেন এই আলাকসাই হচ্ছে নবী ইব্রাহিম আলী ইসলামের হিজরতের জায়গা তিনি থাকতেন ব্যাবিলনে ইরাকের বাবেল শহরে সেখান থেকে মূর্তি পূজারি পরিবার ত্যাগ করে তিনি চলে গিয়েছিলেন এই আল আকসায় আলেমে ওই জায়গাকে তখন বলা হতো শাম এখন ওই জায়গাকে শামই বলা হয় কিন্তু এখন শাম বলতে আমরা বেসিক্যালি সিরিয়াকে বুঝি কিন্তু আসলে শাম শব্দ দিয়ে এই সিরিয়া শুধু না প্যালেস্টাইন লেবানন জর্ডান সিরিয়া পুরো জায়গাটাই শামের অন্তর্ভুক্ত আগে ওই জায়গাকে বলা হতো কেনান কে বলা হতো কেনান তো ইব্রাহিম আল ইসলাম যখন সেখানে হিজরত করেন সেখানে তাকে কেন্দ্র করে একটা প্রশস্ত নববী মানে আদর্শ তাওহিদের প্রতিষ্ঠা একটা নবমী রুহানি পরিবেশ গড়ে ওঠে এবং ইব্রাহিম আলী সালামের দুজন স্ত্রী ছিলেন সারা আলী হাসালাম এবং হাজার আলিহা হাসালাম সারা আলী হাসালাম তার সাথে ওখানে থাকতেন ওইখানে আনে অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি আর আরেক স্ত্রী হাজরা আলিহা থাকতেন এই মক্কায় কাবায় যাকে কেন্দ্র করে এখানে একটা সভ্যতা গড়ে ওঠে যেটা আপনারা জানেন ইসমাইল আলী ইসলামের কোরবানি এবং এই বংশেই নবী সাল্লাহ আলী আসালামের একজন দাদা আছেন তার নাম হলো আদনান আবু তো আদনান না আদনান এবং এই আদনান কেন্দ্র করে ওখানে আদনানি আরব বলে একটা ট্রাইব চালু আছে ওখানে আরবের অনেকগুলো ধারা আছে আরবে আরি আরবে বা আরবে মুস্তারিবা এভাবে আস্তে আস্তে একটা পর্যায়ে গিয়ে আদনানি আরব একটা আরব দেখা যায় এই বংশের একজন মানে মহাপুরুষের নাম হল ইসমাইল আলহিস এই বংশটি ইসমাইল আল ইসলাম থেকেই আস্তে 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 এদিকে আসে আর এই আদনানি আদনানি আরব যারা তাদের বংশেই শেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের জন্ম হয়েছে কারণ এই বংশেই হচ্ছে বনু হাসিম বনু হাসেম এবং কোরাইশ কোরঈশদের মধ্যে একটা ট্রাইব বনু হাসেম বনু হাসিমের মধ্যে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসো সল্লু আলী হাসাল্লামের জন্ম হয়েছে তো এখানে এখানে একটা ট্রাইব দেখছি আমরা মক্কায় আরেকটা ট্রাইব দেখছি আমরা কেনা আনে যেটাকে আমরা বলছি বাইতুল মোকাদ্দ ওইখানে ইব্রাহিম আল ইসলামের আরেক সন্তান বেরোতে লাগলেন তার নাম হচ্ছে ইসহাক আলী ইসাল্লাম ইসহাক আলী ইসলামের যে সন্তান তার নাম হলো ইয়াকুব আলি ইসালাম আর ইয়াকুব আলী ইসাল্লামের আরেকটা নাম হচ্ছে ইসরাহল ইয়াকুব আলী ইসাল্লামের আরেক নাম হলো ইসরাইল এবং এই ইসরাইল নাম থেকেই পরবর্তীতে এই বংশের নাম হয়েছে বানু ইসরাইল ঠিক আছে এই বনু স্টাইলের মধ্যেই পাকের প্রেরিত বেশিরভাগ নবী এসেছেন বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার কোনো জায়গায় পাওয়া যায় দুই লক্ষ চব্বিশ হাজার আছে পঁচিশ জন নবীর নাম স্পেসিফিকলি কত আল্লাহ ভালো জানেন আল্লাপ কম ইন হায়াত আমি প্রত্যেক কমেই হেদায়ত দেওয়ার জন্য নবী রসুল প্রেরণ করেছি এটা সংখ্যা আল্লাহ পাক জানেন আমরা জানি না তবে এতটুকু জানি বেশিরভাগ নবী রসুল এসেছেন এই বনু স্ট্রয়েলের মধ্যে এখন এটাই সেই জায়গা যেখানে বনু স্ট্রয়রা বেড়ে ওঠে তাদের সভ্যতা বিকাশ লাভ ঘট বিকাশ লাভ করে এবং বনু স্ট্রয়নকে আল্লাপাক ওয়াদা দিয়েছিলেন তোমরা যদি ভালো থাকো ওয়াইন আহসেন আল্লাহ পাক ওয়াদা করছেন তাদেরকে আরও ওয়াদা করছেন যে ওয়াইন রুদ তুম মানে সহজ কথায় তোমরা যদি ভালো থাকো এই জায়গায় তোমাদের সাথে ভালো বিহেভ করা হবে তোমরা যদি এই ফিলিস্তিন এই অঞ্চলটাতে ভালোভাবে বসবাস করতে চাও আল্লাহর আদেশ মেনে চলতে পারো তোমাদেরকে ভালোভাবেই রাখা হবে কিন্তু তোমরা যদি উদ্ধত আচরণ করো তোমাদেরকে এখান থেকে আমি বের করে দেব এটা আল্লাহ পাঁকের সূন্যিদ আলি সুন্লাহ আল্লাহ পা শূন্যতির মধ্যে কোনো ব্যর্থ থাকবে না এই প্রতিশ্রুতি তাদেরকে দেওয়া হলো এবং তারা সেখানে থাকতে লাগলো প্রথমে তারা বেশ ভালোই ছিল এবং তারা কিন্তু তখন মুসলিমই ছিল কারণ তারা পাকের আনুগত্য করতেন প্রত্যেক নবী ইহুদি ছিল না তারা তারা ছিল মুসলিম এই যে একটা কথা অনলাইনে চলে আসছে হ্যাঁ কিছু যাক বলতে চাচ্ছি না হয়তো জানে না না জানা হতে পারে মানুষ নাও জানতে পারে তা কোনো নবী রসুল ইহুদি বলা যাবে না তারা মুসলিম ছিলেন কারণ তারা আল্লাহ পাকের দাসত্ব করতেন এখলাস এখলাসের সাথে আত্মসমর্পণ করতেন আর যে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তাকে আমরা মুসলিম বলি তা আমরা নবী রসুলদেরকে বলবো না এভাবে তারা ইহুদি ছিলেন না তারা মুসলিম ছিলেন তবে সভ্যতাটার নাম ছিল বেনু ইসরাই বংশটার নাম ছিল বনু ইসরাইল বনু ইসরাইল থেকে ইহুদি নাম কিভাবে হলো সেটাও আমি একটু পরে বলছি চান এখন এই ইয়াকুব আল ইসলামের বংশ বাড়তে লাগলো আপনারা জানেন সুরে ইউসুফ পরে দেখবেন তার মোটামুটি বারো সন্তান হয়ে গেল এক বারো সন্তানের মধ্যে এক সন্তানের নাম হলো ইউসুফ আর তার ভাই যার নাম পাই আমরা বেনিয়ামিন তাই না নেতানীয় আবার ঠিক আছে বেনিয়েন নামগুলো কেন মিলে যায় বুঝেন তারা কিন্তু তাওরাত ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট এগুলো খাটাকাটি করে নামটার আগে আছে ওদের একটা ভিশন আছে ওইদিকে আমরা পড়ে আসতেছি তো এখন এই ইয়াকুব আলী ইসলামের যে কম যে ট্রাইব তার যে সন্তানরা ওই সৎ ভাইদের গল্প আপনারা জানেন সরি ইউসুফ বিস্তারিত পড়লে দেখবেন যে তারা দুর্ভিক্ষের কবলে পড়ে সেখান থেকে মিশরে আসে মিশরে কিভাবে আসলো তারা আচ্ছা তার আগে আপনাদেরকে একটা শব্দ বলি সেটা হলো হোলি ল্যান্ড এই শব্দটাকে মাথায় রাখবেন হোলি ল্যান্ড শুধু ফিলিস্তিন জুড়ে নয় বরং মিশরের নিন্নদ থেকে শুরু করে ইরাকে ইউফ্রেডিস পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি ল্যান্ড এই জিনিসটা মাথায় রাখবেন এখনকার বিশ্বের যত কিছু হচ্ছে হোলি ল্যান্ডকে কেন্দ্র করে এবং ভবিষ্যতেও যা হবে বিশ্বে ওই জায়গার স্বাধীনতা স্বাধীনতাকে কেন্দ্র করে ওই জায়গার দখল দায়িত্ব নিয়েই সব কনফ্লিক্টগুলো হতে থাকবে ওয়ার্ল্ডে জায়গাটার নাম হোলি ল্যান্ড এই হোলিল্যান্ড শব্দটা কিন্তু কোরআন থেকে নেওয়া হয় নাই এটা ওরা ওদের মতো করে সাজিয়ে নিয়েছে ওদের ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট থেকে তারা মনে করে এবং তারা দাবি করে এই জিজরা যে এই পুরো ল্যান্ড আল্লাহ তাদেরকে দিয়েছেন কাদেরকে দিয়েছেন আমরা দেখবো এখন ইনশাআল্লাহ তো এখন এই হোলি ল্যান্ড বলতে শুধু ফিলিস্তিন না তাহলে তাহলে পুরো মিশর থেকে নিয়ে একদম ইউফ্রেডিস ইরাকের ইউফ্রেডিস নদী পর্যন্ত যেখান থেকে সোনার পাহাড় বের হবে আদৃশ্য জানেন আপনারা আর যেটাকে কেন্দ্র করে মহাযুদ্ধ হবে এখন এই হোলিল্যান্ডে তাহলে কীভাবে আসলো বনু ওই দুর্ভিক্ষের কবলে পড়ে তারা আস্তে আস্তে এখানে আসলো খাবারের সন্ধানে এখানে এসেই তখন ওরা থাকতো আর কি তো এই ফেরো আর মুসা আল ইসলামের ফেরো কিন্তু এক না তখন যারা থাকতো তাদেরকে বলা হতো হাইক্যাল গোষ্ঠী আর কি জনগোষ্ঠী এখন আমরা বুঝলাম যে বানু ইসরায়েল কিভাবে ওই কেনাহান থেকে মিশরে আসলো ইউসুফ আল আসলাম যখন এখানে পলিটিক্যাল পাওয়ারটা পেলেন তখন তিনি বাবাকে নিয়ে আসলেন মাকে নিয়ে আসলেন ভাইদেরকে নিয়ে আসলেন সবাইকে মাফ করে দিলেন এখানে আবার বনু ইস্টালদের আবাদই গুরু প্রধান এভাবে আস্তে আস্তে বনু ইস্টাল ছড়িয়ে যেতে লাগলো মোটামুটি একশো দুইশো বছর তারা এখানে খুব শান্তিতে ছিল যতক্ষণ না এই হাইকেল জনগোষ্ঠীকে সরিয়ে দিয়ে ফেরাউন্ডা ক্ষমতা দখল করেছে ফেরাউন্ডা আবার উগ্র এরা আবার ওইরকম না ওই মানে সেকুলার মাইন্ডেড না ওরা ওরা দাবি করে যে আনা আর অব্যকুমলা আনা আমি তোমাদের মহান এখানে আর ওই সুযোগ নাই ধর্ম পালনের এবং তারা খুব বেশি অত্যাচার করতে পছন্দ করতো আপনারা কোরআন খুললেই দেখবেন প্রথম দিকে আছে। ওই না এখন ওই আস্তে না এখন বাচ্চাদেরকে জবাই করতো ছেলেদেরকে জবাই করত মেয়েদেরকে জীবিত রাখত এদের আন্ডারে এই ফেরাউন্দের আন্ডারে থেকে বনু স্ট্রাইলরা যে নির্যাতনটা মানে স্লেভারি যে নির্যাতনটা সহ্য করেছে এই সময়টা আমার ধারণা এই সময়টা তাদের সাইকোলজিক্যাল একটা পরিবর্তন হয়েছে এটা আমার শুধু কথা না ডক্টর রাগিব সার্জনী থেকে শুরু করে আলি মোহাম্মদ সাল্লা এই কথা বলেন যে যখন তারা ফেরাউনের আন্ডারে থেকে এই টর্চার সহ্য করেছে প্রায় এরকম একশো বছর একশো বছর একটা জাতি যখন এভাবে টর্চার সহ্য করতে থাকে চোখের সামনে জবাই করে দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে ছেলেদেরকে মেয়েদেরকে ধর্ষণ করা জীবিত রাখা তখন এই স্লেভারির মধ্যে থাকতে থাকতে ওদের মধ্যে একটা অ্যারোগেন্সি চলে আসে ঠিক ওই একই কাজটা কিন্তু ওরা এখন মুসলমানদের সাথে করতেছে খেয়াল করে দেখেন ওই জিনিসটার শিক্ষা তারা এই ফেরাউনদের কাছ থেকে পেয়েছে বুঝাতে পারছি আমি কথা কি আচ্ছা যাই হোক এভাবে ফেরাউনদের আন্ডারে তারা থাকতে লাগলো এবং মানুষ দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হলো তারা দেখেন ওই জেরুজালেম থেকে এখানে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হওয়ার কারণ কি পাকের হুকুম হকাম থেকে তারা সরে গেছে এবার পাক আবারও তাদের প্রতি দয়া করলেন কি দয়া করলেন পাক তাদেরকে আবার একজন নবী দিলেন সেই নবীর নাম নবী মুসাআল ইসলাম কি নাম মুসাআল ইসলাম তাদেরকে আবার এই জায়গা থেকে উদ্ধার করলেন ইতিহাস বলতে চাচ্ছি না আপনারা পড়েছেন অনেকেই জানেন পুরাণের পাতায় পাতায় ফেরাউন আর কিভাবে ফেরাউনকে ডুবে মারা হলো কিভাবে বানু ইসরায়েলকে নিয়ে তিনি এখান থেকে বের হলেন গিয়ে বানু ইসরায়েলের বানু ইসরায়েল ফেরাউনের হাত থেকে না পেয়ে যখন ফেরাউনের দলবল লোহিত সাগরে ডুবে মরলো এরপরে কিন্তু ইসলাম তার এই অনুসারীদেরকে নিয়ে এই জেরুজালেমের দিকে আবার যাচ্ছিলেন মনে আছে তারা চল্লিশ দিনের মধ্যে বাছুর পূজা শুরু করলো মনে আছে না চল্লিশ দিনের মধ্যে তারা বাছুর পূজা শুরু করলো ওখানে সামেরি নামে একজন ব্যক্তি বের হলো সে মানুষকে মূর্তি পূজা শেখানো শুরু করলো ইউসুফ আলী সালামের সোনালী যুগ থেকে সোনালি যুগ থেকে নিয়ে মুসা আলি সালাম এই পর্যন্ত এখানেও কিন্তু মোটামুটি দুশো চারশো বছর চলে গেছে এরপরে নাজাদপ্রাপ্ত বনু ইসরায়েল যাদের প্রতি আল্লাপাক রহম করলেন তাদেরকে নিয়ে মুসা আলি সালাম এই ফিলিস্তিনের দিকে এগিয়ে যাচ্ছিলেন যেতে যেতে আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে একটা আদেশ করলেন যে ওই বাইতুল মোকাদ্দাসে এখন আমালেকার সম্প্রদায়ে বসবাস করছে কোন সম্প্রদায় এখন আমালেকার অনেক শক্তিশালী এক খুবই ফিজিক্যালি স্ট্রং তো তোমাদেরকে ওই জায়গা যদি এখন পেতে হয় তাহলে এদের সাথে জিহাদ করতে হবে এই ঘটনাটা কিন্তু সোরা বাকার শেষের পাড়ার মধ্যে আছে একদম শেষের দিকে তো মুসা আলি সাল্লামের জীবদ্দশায় এই জিহাদটা হয়নি মুসা আলি সাল্লামের জীবদ্দশায় এই আদেশটা এসেছিল কিন্তু মুসা আলি তার অনুসারী দেখে বলেছিলেন যে আল্লাহবাক আমাদেরকে জিহাদ করে বাইতুল মুকাদ্দাস জয় করতে বলেছেন তখন তার অনুসারী বনু ইসরাইল বলেছিল ইনজা ও রব্বুকে ফাঁকা তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম ওয়াইন্দা হ্যাঁ হুনা কুন কোন বরুশালী কথা বললো যাদেরকে আল্লাপাক একটু আগেই বিপদ থেকে উদ্ধার করে এখানে নিয়ে আসলেন আর শর্ত আল্লাহর কি ওই নর্তরুদনা ঠিক থাকলে ঠিক বেঠিক থাকলে বেঠিক তো এখন তারা যখন যাচ্ছে আর মুসাইল ইসলামের যুব দশা এটা হলো না এরপরে আরও প্রায় চল্লিশ বছর আল্লাপাক ওদেরকে শাস্তি দিলেন তি হেন একটা উপত্যকা আছে এই উপত্যকায় আল্লাপাক তাদেরকে চল্লিশ বছর ঘুরিয়েছেন সকালবেলা বের হতো এক রাস্তায় যেত সন্ধ্যাবেলা গিয়ে দেখত আবার সেই রাস্তায় ফিরে আসছে ঘুরত তার উপত্যকে আল্লাহবাক চল্লিশ বছর এই শাস্তি দিয়েছেন ওই আল্লাহবাকের জিহাদের আদেশ লঙ্ঘন করার কারণে ওই যে বলেছে দেখেন এই আদেশটা লঙ্ঘন করার কারণে আল্লাহবাক এভাবে শাস্তি দিয়েছেন চল্লিশ বছর চলে গেল এরপরে তারা আবার চিন্তা করলো যে আমরা ইস্তেকফার করে আল্লা দিকে ফিরে আসি আল্লাহবাক তৌফিকও দিলেন আল্লাহবাক তাদের কাছে আরও একজন নবী পাঠালেন যার নাম হচ্ছে কি নাম না হারুন না

পালিয়ে যাব আমাদের সন্তানদেরকে হত্যা করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি বাড়িঘর থেকে উচ্ছেদ করা হচ্ছে আমরা কেন উচ্ছেদ করবো না না আল্লাহ আল্লাহ নু কুয়াফিস বা সুরাবার শেষের দিকে তো এখন আল্লাহবা যখন আদেশ করলেন তখন তারা বলছে আমরা এই নেতাকে মানি না আল্লাপবাকে একজন নেতা নিযুক্ত করলেন যার নাম হচ্ছে তালুত যার নাম তালু তো তালুতকে তারা আর মানতে চাচ্ছে না কারণ কিভাবে তালুত নেতা হতে পারে ওর তো সম্পদও নাই ওর তো স্ট্যাটাসও নাই আমাদের এলা মানে পরিবেশে নেতা হওয়ার মানদণ্ড যার সম্পদ থাকতে হয় স্ট্যাটাস থাকতে হয় আল্লাপাক বললেন যে আমি তাকে দুটো গুণ দিয়েছি নেতৃত্বের আমি তাকে স্পেশাল দুটো গুণ দিয়েছি এলমিওয়াল জিসমি আল্লাহাক তাকে জিসম এবং এলিম দিয়েছেন ভারত নেতৃত্বে গুণাবলী কী পেলাম আমরা এখন জিসম মানে ফিজিক্যালি সুস্থ থাকতে হবে এবং শারীরিকভাবে শক্তিশালী হতে হবে এবং এলেম থাকতে হবে এখন এসবের দরকার হয় না দরকার হয় এখন খালি দরকার হয় এক চরিত্র ফুলের মতো পবিত্র দেখোক ওই ওইদিকে যাচ্ছি না আর কিছু বিষয় নিয়ে কথা বলার রুচি হয় না আমার এটা তার মধ্যে একটা এখন আসুন নুনের আন্ডারে তালুদ সেনাবাহিনী এগিয়ে গেলেন বাইতুল মুকদ্দাসের পণে বাইতুল মুকাদ্দাসকে জয় করার জন্য আল্লাহবাক পরীক্ষা নিলেন যে এই নদী পার হওয়ার জন্য একটা শর্ত নদী পার হবে পানি খেতে পারবে না যারা পানি পান করবে তারা আমার সাথে যুদ্ধ করতে পারবে না সেটা কিতাবে আসছে যে মাত্র তিনশো তেরো জন পানি পান করে নাই বাকি সবাই পানি করছে মাত্র তিনশো তেরো জন পানি পান করে নাই বাকি সবাই পানি পার করছে এখন তারু এই তিনশো কি নিয়ে এগিয়ে গেলেন বাইতুল দিকে যুদ্ধ চলতে লাগলো যুদ্ধের মধ্যে দাউদ আলি সালাম ছিলেন সেনাবাহিনীতে একজন তখন তার বয়স মাত্র পনেরো ষোলো হবে তো ওই দিক থেকে আসছে একজন সেনা আমালেকার সম্প্রদায়ের তার নাম জালুত সে খুবই শক্তিশালী একজনই একাই সে দশজনের সাথে লড়তে পারে এদিক থেকে মাত্র একজন ছোট কিশোর দাউদ আলী ইসলাম যিনি তালুতের সেনাবাহিনীর মধ্যে আছে উনি কিন্তু এখনও নবীন ঠিক আছে উনি কিন্তু এখনও নবোধ পান্নাই সেনাবাহিনীর মধ্যে আছে একটা গুলতি নিক্ষেপ করে তালুতের এক চোখকে তিনি ফুটা করে ফেললেন সরি জালুতের এক চোখকে ফুটা করে ফেললেন কে দাউদ আলি ইসাল্লাম দাউদ আলী ইসলাম মাত্র একটা গুলতি দিয়ে জালুতের বর্ম পরা ছিল শুধু চোখ দেখা যাচ্ছিল ওই চোখ বরাবর নিশানা করে তার চোখটাকে ফোটা করে ফেললেন এতে করে জালুত মারা গেল জালুতের মৃত্যু দেখে ওই আমালিকা সম্প্রদায় ভয়ে কাঁপতে লাগলো মাত্র তিনশো তেরো নিয়ে তালুত এই বাইতুল মোকাদ্দাস জয় করলেন বাইতুল মোকদ্দাস জয় করার দিনে আসরের রক্ত হয়ে যাচ্ছিলো সূর্য ডুবে যাচ্ছিল তখন তালুত আল্লাহর কাছে দোয়া করেন এই নবী এবং তালুত তারও সবাই মিলে এই তিনশো তেরো জন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদেরকে একটু সময় দান করেন বরকত দান করেন যাতে করে আমরা যুদ্ধটা শেষ করতে পারি আজকে আমরা যেন ওখানে প্রবেশ করতে পারি দিলেন ইতিহাস হয়েছে কোরআন সাক্ষী আছে আছে। আছে এটা কিন্তু সময় হবে আল্লাহ ভালো জানেন কারণ তখন কিন্তু প্রথম দিনটা এক বছরের সমান হবে কিভাবে একটা দিন এক বছরের সমান হতে পারে আমাদেরকে ভাবতে হবে তো এটা হয়েছে হিস্ট্রিতে একবার সূর্যের ঘূর্ণন আলো থামিয়ে দিয়েছেন তারা যুদ্ধ করেছে বাইতুল মোকাদ্দ জয় করেছে এরা এরা বানু ইসরাহল তালুতের বাহিনী ইউসাবে নুনের উত্তর এবং এইখানে আছে দাউদ আহাম তারপরে দাউদ আসসালাম সেখানে নবী হলেন তার আগে বনু ইসরাহল ভালোভাবেই চলল কোনো সমস্যা করে নাই এরপরে দাউদ আহিনিস্লাম যখন ক্ষমতায় আসলেন নবত পেলেন তাকে চল্লিশ বছর আল্লাহ পাক ওই জায়গা থেকে বিশ্ব শাসন করার অধিকার দিয়ে দিলেন তাহলে বাইতুল মোকদ্দাস এবং আলাকসার ওই জায়গা থেকে চল্লিশ বছর বিশ্ব শাসন করেছেন দাউদ আসালাম এবং তার শাসনটা এত সমৃদ্ধ ছিল যে তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন তখন এই যে পাখি মাছ এগুলো সবাই কাছাকাছি চলে আসতো শোনার জন্য আল্লাহবাক তাকে স্পেশাল অনেকগুলো ক্ষমতা দিয়েছেন যেমন লোহা তামা এগুলোর উপর একটা কর্তৃত্ব দিয়েছেন যেভাবে ইচ্ছা তিনি এটাকে ঘুরাতে ফেরাতে পারতেন অস্ত্র শস্ত্র বানাতে পারতেন আল্লাহবাক অনেক মর্যাদা দিয়েছেন তাকে দাউদ আহামকে আর দাউদ আলিয়া ইসলাম সম্পর্কে আরেকটা হাদিস আপনাকে বলে দেই যে আদম আরাম কিন্তু তার সন্তানদের সবাইকে দেখেছেন সব সন্তান দেখে তার সামনে আমাদের সবাইকে দেখেছেন তিনি আপনি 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 আমি সবাই সবার মানে প্রতিবিম্ব এবং সে তীব্রার আকৃতিতে আল্লা রবুল্লা আলমীর তার সামনে উপস্থাপন করেছিলেন এবং এটা তিনি সবাইকে দেখেছেন এবং একজনকে দেখে তার খুব পছন্দ হয়েছে খুব ভালো লেগেছে মিষ্টি খুব ভালো লেগেছে আকর্ষণীয় জিজ্ঞাসা করেছেন আল্লাহ আমার এই সন্তানের নাম কি আল্লাহবাক বলেছেন তার নাম দাউদ তার হায়াত কত আল্লাহব্বাক বলেছেন ষাট বছর তখন তিনি বলছেন আদম ইসলাম আল্লাহ আমার হায়াত থেকে চল্লিশ বছর তাকে দিলেন দাউদ আলহিস একশো বছর ছিলেন দাউদ আলাম সম্পর্কে আরেকটা আয়াত আছে কোরআন এটা স্পেশাল আল্লাহ দুজনকেই মাত্র দুজন নবীকে আল্লাহ কোরআনে খলিফা বলেছেন যদিও প্রত্যেক নবী আল্লাহ খলিফা এবং প্রত্যেক ন্যায় পুরাণ শাসক আল্লাহ খলিফা কিন্তু আল্লাহ স্পেশালি দুজন নবীকে খলিফা বলে সম্বোধন করেছেন একজন হচ্ছেন আদম আলি ইসলাম একজন দাউদ আলহিম এগুলো মিলাবেন খলিফার কাজ আমি অনেকদিন বলেছি খলিফার কাজ হচ্ছে ইন্না জাআলনা কা ফিল আমি তোমাকে পৃথিবীতে খলিফা করেছি ফাহকুম বাইনের নাস বিল হক মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো ন্যায় বিচার করা হচ্ছে খলিফার কাজ যে সমাজে ন্যায় বিচার করে সে আল্লাহর খলিফা যে করে না সে শয়তানের খলিফা সিম্পল ফাহকুম বাইনান নাস বিল হক ওয়া লা হাওয়া নিজে প্রবৃত্তির অনুসরণ করো না ইউদিল্লাকা আন সাবিলিল্লাহ তাহলে আল্লাহর পক্ষ থেকে এটা তোমাকে সরিয়ে নিয়ে যাবে ইন্নাল্লাযীনা ইউযিলূনা আন সাবীলিল্লাহ লাহুম আযাবুন shadীদ যারা আল্লাহ পাকের পথ থেকে বিচ্যুত হয়ে যায় এদের জন্য মর্মান্তিক শাস্তি অপেক্ষা করে কি মানেসুয়াউমুল হিসাব কেউ কিয়ামতের হিসাবের দিনটারা ভুলে গেছে দাউদ আঃ এর পরে সাকসেসফুলি আরো 40 বছর এই বিশ্বটাকে শাসন করেছেন ফ্রম জেরুজালেম তার ছেলে সুলাইমান আঃ এবং তার শাসনটা তার বাবার চেয়ে আরো সুপিরিয়র ছিল এমন শাসন এমন সভ্যতা যেটা পৃথিবীর ইতিহাসে না কখনো ছিল না এখন আছে না কখনো হবে না কখনো হবে এমনকি ইসা নে মারিয়ামের সময়ও না যিনি তখন যিনি সামনে চল্লিশ বছর খেলাফা ওখান থেকে কায়েম করবেন তখনও না কারণ তিনি দোয়া করেছেন রব্বি হ্যাভিলি মূল কেন আল্লাহ আমাকে এমন এক রাজত্ব দেন যেটা আপনি আর কখনো কাউকে দেন নাই দিবেন না কে দোয়া করেছেন এটা নবী সুলাই মানে আলি তিনি পাখির ভাষা বুঝতেন পিপার ভাষা বুঝতেন তার আদেশে জিনরা কাজ করত। জিনদেরকে বলতেন সমুদ্রে ডুব দিয়ে মণিমুক্তা নিয়ে আসা বের করতো এমন একটা প্রাসাদ নির্মাণ করেছেন যেখানে পা ফেললে মনে হচ্ছে যে সমুদ্রে পা ফেলছে এত স্বচ্ছ সাবার রানীর সিংহাসন তুলে নিয়ে আসলেন মুহূর্তের মধ্যে চোখের পলক ফেলতেই সিংহাসন হাজির এরকম সভ্যতা টেকনোলজি আবিষ্কার হয়নি হবে যতই মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন দেখা এগুলো সম্ভব না এই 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 টেকনোলজি আসে এটা যেটা ছিল সুলেমান আলি ইসলামের সময় এটা পৃথিবীতে না ছিল কখনো না আছে না থাকবে শুধুমাত্র তার সময় ছিল এবং ওই সময়ে থেকে শাসন এবং তারা তখন মুসলিম ছিল আত্মসমর্পণকারী আল্লাহর বান্দা ছিল তারা কিন্তু খারাপ ছিল না তখন এরপরে তাদের অধপতনটা শুরু হয় এই এরপর থেকে আমি একটু গুটিয়ে নেই অনেক সময় তো নেওয়া যাবে না এরপর থেকে অধপতনটা শুরু হয় কিরকম তারা আবার আল্লাহ পাকের বিধিবিধান